আলাইকুম। বাটিকের মধ্যে আপনাদের জন্য রেডিমেড কালেকশন নিয়ে আসছে, যেটা ধামাকা প্রাইসে পাবেন মাত্র আটশো টাকায়। আপনারা অরিজিনাল মোম বাটিকের আপনারা রেডিমেড থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন, যেটা একেবারে আপডেট কালেকশন, মাত্র আটশো টাকা করে থাকবে। তো কালেকশনগুলো দেখিয়ে দিই, ফটাফট অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, কেননা এগুলো কিন্তু হিট আইটেম। লেট করলে কিন্তু আপনারা সাইজগুলো মিস্টেক করে ফেলতে পারেন, আপনার পছন্দের ড্রেসটা মিস্টেক করে ফেলতে পারেন। আজকে প্রথমে আমি অনলাইন নাম্বার দুইটা দেখাবো। এখানে দুটো অনলাইন নাম্বার দেওয়া আছে, দুইটা নাম্বারের সাথে যোগাযোগ করলে কিন্তু নিতে পারবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে অবশ্যই আমাদের এই যে নাম্বারটা আছে এই নাম্বারটাতে সম্পূর্ণ টাকা পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। বাটিকের মধ্যে আপনাদের জন্য এই প্রথম আমরা রেডিমেড কালেকশন নিয়ে আসছি। দেখুন প্রত্যেকটার সাইজ অ্যাভেলেবেল, আটত্রিশ থেকে শুরু করে চৌচল্লিশ পর্যন্ত থাকবে। এবং স্লিভসটা দেখুন কত সুন্দর ডিজাইনার স্লিভস থাকবে। মাত্র আটশো টাকায় আপনারা বাটিকের মধ্যে রেডিমেড থ্রি পিসের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এবং সালোয়ারটাও দেখুন কত সুন্দর শাইনিং প্রিন্ট করা। বাটিকের মধ্যে চমৎকার প্রিন্টেড ড্রেসগুলো নিয়ে আসলাম। যে দুটো নাম্বার দেখিয়েছে ফার্স্টে, ওই দুটো নাম্বারের ভিতরে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনাদের পছন্দের ড্রেসটা স্ক্রিনশট দিয়ে এখনই অর্ডারটা কনফার্ম করে ফেলুন। আর এইটা হচ্ছে মূলত দোপাট্টা, দোপাট্টাটা সেরকম দোপাট্টা, অস্থির দোপাট্টা। এই যে এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে থাকছে, হোয়াইট, অরেঞ্জ এবং রয়্যাল ব্লুর সি গ্রিন, কয়েকটি কালার মিক্স থাকবে। বাটিকের প্রিন্টগুলো হয়েছে এমন। আর এই হচ্ছে দোপাট্টা প্লাস সালোয়ার, মাত্র আটশো টাকা। এটা খুব সুন্দর, এটা থার্টি এইট সাইজের মধ্যে আছে। দেখুন কত সুন্দর প্রিন্ট করা। আটশো টাকায় রেডিমেড বাটিক থ্রি পিস, মাত্র আটশো টাকায় অরিজিনাল আমাদের দেশীয় বাটিক থ্রি পিস। দেখুন কত, এই প্রিন্টটা তো খুবই অস্থির থাকছে, এই ড্রেসের প্রিন্টটা খুবই অস্থির। স্লিভসটা একটু দেখাতো এটার। এবং সালোয়ারটা দেখুন, এই যে এটা সালোয়ারটা থাকবে এই ড্রেসের সাথে, এটা হচ্ছে সালোয়ারটা পাবেন আপনারা। আর এটা স্লিভসের প্রিন্টটা এত নাইস, এত আনকমন থাকছে এই ড্রেসটা, মাত্র পেয়ে যাচ্ছেন আপনারা আটশত টাকায়, আটশো টাকায়। এটা অ্যাশ কালারের মধ্যে থাকবে। এবং ব্যাক পার্ট কিন্তু আলাদা প্রিন্ট, একটু ব্যাক পার্টটা দেখাও তো। এই যে ফ্রন্ট পার্ট, এই যে ব্যাক পার্ট, ব্যাক পার্টটা খুব সুন্দর করে ডিজাইনার প্রিন্ট করা আছে। এটাতে সেম প্রিন্ট পাচ্ছি ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট। আর এটা হচ্ছে সালোয়ার, আর এটা হচ্ছে দোপাট্টা থাকবে। আটশো টাকায় অরিজিনাল মোমবাটিক, আটশো টাকায় অরিজিনাল মোমবাটিকের মধ্যে রেডিমেড থ্রি পিস নিয়ে আসলাম আপনাদের জন্য। স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। দেখুন কত নাইস ড্রেস নিয়ে আসছি আপনাদের জন্য। প্রত্যেকটা ড্রেসে আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র আটশো টাকা করে। এগুলো আমাদের রেডিমেড যে শোরুমটা আছে ওই রেডিমেড শোরুম আসলে পেয়ে যাবেন, অনেক সুন্দর করে প্রিন্ট করা। এটা হচ্ছে সালোয়ার, দোপাট্টা, আর এটা হচ্ছে পার্পেল মেরুন কালারের মধ্যে থাকছে। আটশো টাকায় এত সুন্দর সুন্দর ড্রেসের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। আজকে প্রচুর কালেকশন নিয়ে আসছে বাটিকের মধ্যে, এগুলো আজকের একেবারে আপডেট কালেকশন। এগুলো রংকশ গ্যারান্টি সহকারে পাবেন, হান্ড্রেড পার্সেন্ট রংকশ গ্যারান্টি সহকারে পাবেন এই ড্রেসগুলো। প্রত্যেকটা হচ্ছে রেডিমেড ড্রেসের কালেকশন, প্রত্যেকটা ড্রেস হচ্ছে রেডিমেড ড্রেসের কালেকশন। আটশো টাকা।
এখন পেস্ট কালার দেখাবো আপনাদেরকে। প্রত্যেকটা হচ্ছে রিয়েল কটন ফেব্রিক্সের মধ্যে থাকবে, একেবারে রিয়েল কটন ফেব্রিক্সের মধ্যে থাকবে। ওয়াও, এটা হচ্ছে দোপাট্টা থাকবে, এটাও সুন্দর আছে। এখান থেকে কোনোটা ড্রেস বাদ দিতে পারবে না, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটা অ্যাশ কালারের মধ্যে থাকছে। মাত্র আটশো টাকার মধ্যে এত সুন্দর সুন্দর রেডিমেড কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এখন যে প্রিন্টটা দেখবেন, এটা দেখলে তো অবাক হয়ে যাবেন। এই ড্রেসের প্রিন্টটা এত সুন্দর করে এই ড্রেসের প্রিন্টটা পেয়ে যাচ্ছেন আপনারা। এটা থার্টি এইট সাইজের মধ্যে আছে। আর এটা হচ্ছে ব্যাক পার্ট, ফ্রন্টেও কাজ করা এবং ব্যাক পার্টও সুন্দর করে প্রিন্ট করা আছে। অস্থির একটা কালেকশন নিয়ে আসলাম আপনাদের জন্য। এটা হচ্ছে সম্পূর্ণ সালোয়ারটা থাকবে। আর এই ড্রেসের দোপাট্টাটার মধ্যে টার্সেল রয়েছে এবং এই ড্রেসের দোপাট্টাটার মধ্যে খুব সুন্দর করে টার্সেল দেওয়া থাকবে। অনেক নাইস ড্রেস, মাত্র আটশো টাকা। এটাও সুন্দর, কোনোটা বাদ দিতে পারবেন না। প্রত্যেকটা ড্রেস নাইস, প্রত্যেকটা ড্রেস নাইস। এটা সালোয়ার আর এটা দোপাট্টা। তো ভিউয়ার্সরা সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।